এখন তো শীতকাল, আর তাই প্রতিটা ঘরে ঘরেই রয়েছে এই সবজি, মানে ফুলকপি। অনেক ভেবেচিন্তে তাই এই রেসিপিটাই বানিয়ে ফেললাম। চলো তাহলে দেখে নাও ফুলকপির পুরিগুলো কিভাবে বানিয়েছি।
গরম গরম এই পুরিগুলো কিন্তু কোনো রকম সাইড ডিশ ছাড়াই খাওয়া যায়, কারণ এই ফুলকপির পুরটা এতটাই টেস্টি হয় খেতে যে আলাদা করে কোনো তরকারির প্রয়োজনই নেই।
পুরিগুলো বানানোর জন্য আগে ময়দাটা মেখে নেব।
তার জন্য আমি এখানে দু বাটি গমের ময়দা বা আটা নিয়েছি। তোমরা চাইলে কিন্তু এটা ময়দাতেও করতে পারো। আটার মধ্যেই সামান্য নুন দিয়ে দিলাম আর ময়ামের জন্য তিন চামচ মতো রিফাইন অয়েল দিলাম। লবণ আর তেলের সাথে কিন্তু ময়দাটা খুব ভালোভাবে আগে মিশিয়ে নেব। এই যে দেখো ময়দাটা কি সুন্দর দলা বেঁধে এসেছে, তার মানে পারফেক্ট ময়াম দেওয়া হয়েছে। এবারে অল্প অল্প করে জল দিয়ে ভালোভাবে ময়দাটা মেখে নেব। লুচির জন্য আমরা যেমন ডো বানাই ঠিক তেমন করে একটা ডো বানিয়ে নেব। এদিকে ময়দার ডোটা রেডি করে নিয়েছি। এবারে ফুলকপির পুরটা বানিয়ে নেব। এই যে ডোটা মেখে রেডি করে নিয়েছি, এবারে এটাকে রেস্টে রাখবো। ফুলকপিটা তো আগেই ভালোভাবে ধুয়ে রেখে দিয়েছি। এখন একটা ছোট গ্রেটারের সাহায্যে ফুলকপিটা গ্রেট করে নেব। আমি কিন্তু একটা বড় ফুলকপির গোটাটা ব্যবহার করিনি, অর্ধেকটা ব্যবহার করেছি। আসলে যতটা পুরি বানাতে চাইছো সেই আন্দাজেই কিন্তু ফুলকপিটা ব্যবহার করবে। এবারে ওভেনে একটা ননস্টিক প্যান বসিয়ে দিচ্ছি আর তাতে দিয়ে দিচ্ছি সামান্য একটু সর্ষের তেল, মানে ওই দুই টেবিল চামচ মতো দিলেই হবে। আর তেলটা গরম হয়ে এলেই তেলের মধ্যেই দিয়ে দেব গ্রেট করে রাখা ফুলকপিটা। ফুলকপিটা একটু নেড়ে চেড়ে কুচনো কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। আর কাঁচা লঙ্কার সাথে ফুলকপিটাকেও দুই থেকে তিন মিনিট মতো ফ্রাই করে নেব। এবারে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেব। দিচ্ছি হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, এক চামচ চাট মশলা, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর স্বাদ মতো নুন। সামান্য একটু চিনিও অ্যাড করলাম। এবারে সমস্ত উপকরণ খুব ভালোভাবে মেশাবো আর ততক্ষণ কুক করব যতক্ষণ না কাঁচা মশলার গন্ধটা চলে যাচ্ছে আর ফুলকপিটাও খুব ভালো মতন কুক হয়ে আসছে। সবশেষে ধনেপাতা কুচি অ্যাড করে সেটাকেও মিশিয়ে নেব।
আর নামানোর আগে সামান্য একটু কাসুরি মেথি হাতের মধ্যে ক্রাশ করে নিয়ে ছড়িয়ে দিচ্ছি, তবে এটা একেবারেই অপশনাল। এবারে আরও একবার মিশিয়ে নিয়ে ফুলকপির পুরটাকে একটা বড় থালার মধ্যে ঢেলে ছড়িয়ে দিচ্ছি, যাতে তাড়াতাড়ি পুরটা ঠান্ডা হয়ে যায়। আর ওদিকে একবার দেখে নেব ময়দাটা সেট হয়েছে কিনা। দেখো ময়দাটা কত সুন্দর সেট হয়ে গেছে আর কি সুন্দর নরম হয়েছে। এবারে ময়দার থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। এদিকে আমার লেচি গড়াতে গড়াতে ওদিকে কিন্তু ফুলকপির পুরটাও বেশ অনেকটাই ঠান্ডা হয়ে এসেছে। এবারে আগে ময়দার লেচিগুলোতে পুর ভরে লেচিগুলো সব রেডি করে নেব। ঠিক যেমন আমরা ডালপুরি বা কচুরি বানানোর সময় ময়দার লেচির মধ্যে পুর ভরি, ঠিক তেমন করেই ভরে নেব। লেচিটাকে প্রথমে একটু গোল করে নিয়ে বাটির মতো শেপ দিয়ে তার মধ্যে কিছুটা করে পুর দিয়ে আবার মুখটা ভালোভাবে বন্ধ করে দেব। এবারে পুরিগুলো ভেজে নেওয়ার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ অনেকটা পরিমাণ রিফাইন অয়েল। এবারে পুরভরা লেচিগুলোকে বেশ কয়েকটা একসাথে লুচির মতো করে বেলে নিচ্ছি। এই যে সমস্ত পুরিগুলোই কিন্তু বেলে রেডি করে নিয়েছি। আর ওদিকে তেলটাও ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে একে একে পুরিগুলো তেলে ছেড়ে দেব। ফুলকপির পুরি বানানো তাহলে কতটা সহজ নিশ্চয়ই দেখতে পেলে। তাহলে আর দেরি কেন, চটপট বানিয়ে ফেলো, কারণ সবার ঘরে ঘরেই তো এখন ফুলকপিটা উপস্থিত। এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ রেসিপি, তাই যে কোনো নিরামিষ দিনে বানিয়েও কিন্তু এটা খেতে পারো। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করো আর কমেন্টে জানিও কেমন হয়েছে। আবার কথা হবে নেক্সট দিন অন্য কোনো রেসিপি নিয়ে। আজ আসি, টাটা।